সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চলে এলাম একটু লাইভে আপনাদের সামনে। দেশের সার্বিক পরিস্থিতি যে অবস্থায় আছে এর মাঝে আল্লাহ আমাদেরকে ভালো ও সুস্থ রাখছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সর্বশক্তিমান, তিনি সব পারেন, তিনি আমাদের প্রতিপালক। আল্লাহর বিনা হুকুমে গাছের পাতাও নড়ে না, এজন্য সেই আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ পেশ করছি মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই মহামানব মহানবী বিশ্বনবী বিশ্বনবীর প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি অনলাইন মিডিয়া জগতে আসছি, দীর্ঘদিন কাজ করছি, সফলতা তেমন বুঝি না, কেউ দেখে কেউ দেখে না, কিন্তু ব্যক্তি জীবনে সবসময় সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি, থাকি ইনশাল্লাহ, বাকিরা আল্লাহ ভরসা। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই মূল্যবান কমেন্টের মাধ্যমে একটু হেল্প করবেন, ইনশাল্লাহ উপকৃত হব। আমাদের দেশটা আগের চেয়ে মনে হয় ভালোই চলতেছে, মনে হচ্ছে এরকম। কারণ এখন তো আর রাতের আধারে আমার এক ফাঁকে যা পোলায় থাকার কোনো সিস্টেম নাই, থাকতে হচ্ছে না। কিন্তু এক সময় তো ছিল যে আমরা ঘরে থাকতে পারতাম না। এই তো কয়েকদিন আগে যে আমরা বাড়ি থাকতে পারিনি, আতঙ্ক, ব্যবসা বাণিজ্য ঠিক মতো করতে পারিনি, একটা আতঙ্ক ছিল। সেখান থেকে এখন অনেকটা ভালো আছে, ভালো আছে, চলছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটা গ্রুপ আবার সেম বিপদে পড়ে গেছে তারা। এইটাই দুনিয়ার নিয়ম, সবাই যে ভালো থাকবে এমনটা না, তবে এমনটা আশা করি না, সবাই মিলেমিশে আমাদের এই দেশে থাকতে হবে, এটাই কাম্য। দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা তৈরি করেছিল দুই হাজার দশ সালের দিকে, জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দিছে, জেল জেলে রাখছে দীর্ঘদিন। কুরআনের পাখি, সারা বিশ্বের মানুষ যার জন্য পাগল ছিল, সে আল্লামা দেলোয়ার, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তাকে দীর্ঘ কত বছর জেলের মধ্যে রাখছে, এমনকি শেষ পর্যন্ত তারা জেলের মধ্যেই তাকে হাসপাতালে চিকিৎসার নামে হত্যা করছে। এটা হত্যাই। তার জানাজায় সশরীরে উপস্থিত হওয়ার জন্য গেছিলাম, হয়েছি আলহামদুলিল্লাহ। প্রথম জানাজায় শরীক হয়েছি পিরোজপুরে।
প্রথমে আমরা যখন শুনি যে তিনি মারা গেছেন, আমরা এখান থেকে নাটোর থেকে রওনা দিয়ে আমরা যাই ঢাকা। ঢাকা গাবতলী যাওয়ার পর শুনি যে ঢাকায় জানাজা হতে দেয়নি। পরে আমরা এভাবে পদ্মা সেতু হয়ে চলে যাই আমরা পিরোজপুরে। যাক, সেখানে সারা দিন যে জানাজা হয়েছে, এক একটা জানাজা দেখা যায় দুই লাখ তিন লাখ করে লোক, কয়েকটা জানাজা পর পর হয়েছে ওই এক জায়গায়। এত মানুষ, আর প্রত্যেকটা মানুষের চোখের পানি, আল্লাহু আকবার। মাসুদ সাইদি যখন বক্তব্য দিলেন, শামীম সাইদি তো উপস্থিত হতেই পারছিলেন না। মানুষের কান্দা কে দেখে? তার এক নম্বর যে সাক্ষী ছিল সুখরঞ্জন বালি, তিনি আসছিলেন জানাজা, তিনি অনেক কাঁদছেন যে আমাকে জোর করে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে গেছে। তারপরে সাইদি সাহেবের পক্ষে সাক্ষী দিতে গেছে, তারপরে ইন্ডিয়া পাঠায় দিছে জোর করে ধরে। ঠিক আছে, এই যে কষ্টের দিনগুলো, এগুলো মাঝে মধ্যে মানুষের মনে পড়বে, এটাই স্বাভাবিক। এখন দেখেন দেশে নির্বাচন নির্বাচন করিয়ে কয়েকটা পক্ষ উঠে পড়ে লাগছে, কিছু দল মনে করছে তারাই তো ক্ষমতার যাবে। এরম তো ওরাও তো ভাবতেছিল যে আমরা ছাড়া আছি কে, আমরা আমি ডামি ডামি নির্বাচন করব, কে কি বলবে, কে কিছু করার আছে? আমরা একশো বাহান্ন জনকে এমনি পাশ করে দিলে আপনি কে কি করবে, সিলেকশন ইলেকশন বাদ। তো এখন কিছু লোক ভাবতেছে যে আমরা তো ক্ষমতা চলেই গেছি, ওরা দুই তিনটে সিট পায়, ওরে কোথার কোনো মূল্য আছে, এরম ভাবছে। ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে ভাই, মগজ দিয়ে একটু বুঝেন, বিশ্বের সারা বিশ্বের মানুষ চায় আছে এই দেশটার হাল ধরার জন্য একটা ভালো সুস্থ মানুষ লাগবে। আপনারা যা যার কথা আশা করছেন, আশা আশাই থেকে যাবে, বুঝছেন? ডক্টর শফিকুর রহমানের মতো মানুষ বাংলাদেশে এখন এই মুহূর্তে দায়িত্বশীল মানুষ বাংলাদেশে একজনও নাই। আপনার তো পাতলা পায়খানা হলে চলে যান সিঙ্গাপুর, আর না হলে লন্ডন। পাতলা পায়খানা হলে দেখেন কত বড় একটা হার্টের সার্জারি করলো দেশে, কারণ তার আত্মবিশ্বাস, তার মৃত্যু যদি লেখা থাকে যেখানে যাবি সেখানেই মৃত্যু হবে। এটা জামাত শিবিরের লোকেরা সাধারণ কর্মী থেকে শুরু করে সবাই জানে। তাছাড়া এই যে এত বড় বড় সংগ্রামের সামনের কাতারে থাকে কি করে দাঁড়ায়, গুলির সামনে কি করে বুক ফুটে থাকে। আর শিবিরের একটা পোস্ট করলাম যে দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সালের এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত ঢাকার রাজপথে দাঁড়ায় নারায় তাকবীর আল্লাহ সলো আল্লাহু আকবার স্লোগান দেওয়া যে কত বড় একটা ইয়ার কাজ, এই পাঁচই আগস্টের পরে যারা নতুন জামাত শিবিরে আসছেন তারা কোনোদিনই বুঝবেন না। কারণ ওই সময় যখন মিছিলে গেছেন আপনি গ্রেপ্তার হতে পারেন, গুলি খাতে পারেন, ক্রস ফায়ার দিতে পারে, ঘর ছাড়া হতে পারেন, চোখ হারা হতে পারে, পা হারা হতে পারে, এই সব কিছু মাথায় নিয়ে আপনি কিন্তু প্রোগ্রামে গেছেন, বুঝছেন? এই যে আঠাশে অক্টোবর একটা সমাবেশ হয়েছিল ঢাকা লাস্ট তেইশ সালে, তেইশ সালে আঠাশে অক্টোবর যে সব প্রোগ্রাম হয়েছে, সমাবেশ, ওরা কিন্তু চেষ্টা করছে। একেতে সমাবেশের অনুমতি দেয়নি, বিএনপিকে অনুমতি দিয়েছে, জামাতে অনুমতি দেয়নি। তারপরে জামাত যখন জোর করে সমাবেশ করার ডিক্লেয়ার দিয়েছে, করতে গেছে, দুপুর পর্যন্ত খুবই চেষ্টা করছে প্রশাসন, ধরপাকড় করছে, হ্যাস্ত ন্যাস্ত করছে মানুষকে, পরীক্ষা নিরীক্ষা করছে, মোবাইল চেক করছে, বিভিন্নভাবে চেষ্টা করে যখন জনগণের স্রোত বাদ ভেঙ্গে চলে গেছে তখন কিন্তু তারা আটকাতে পারেনি, ঠিক আছে। কিন্তু মানুষ বলতেছে যে সরকারের সাথে আরে সমঝোতা ছিল তাই এবার না, সরকার বহুত চেষ্টা করছে, পারেনি। কারণ সেদিন বাধা দিলে পরে অনেক প্রাণ যেত, অনেক লোক মারা যেত, কারণ এরা সহজে ছাড়িয়ে দিত না। কারণ এরা জামাত শিবির বিশ্বাস করে যে গুলির সামনে আমার মৃত্যু হবে না, যতক্ষণ না আল্লাহর নির্দেশ হবে যে তার মৃত্যু, তার রুহ কবজ করো, এই বিশ্বাসে। এই জন্য ডক্টর শফিকুর রহমান চিকিৎসার জন্য বাহিরে যাননি, দেশে থেকে চিকিৎসা দিছে, চিকিৎসা করছেন। সমাবেশে দেখেন যখন বক্তব্য দেয়, পড়ে গেলেন, আবার উঠলেন, আবার পড়ে গেলেন, আবার উঠলেন। উঠে যে ঘোষণা দিছে তার মধ্যে একটা ঘোষণা ছিল যে আমাদের কোনো, আমরা যদি আমাদেরকে আল্লাহ যদি এই দেশটা ক্ষমতা যদি আমাদের গোলামদের কাছে দেন, তাহলে আমাদের এমপিরা কোনোদিন ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন না, কোনোদিন বাড়ি নেবেন না, বলছে না। আমাদের এমপি মন্ত্রীর টাকা বৃদ্ধি পাবে না, স্বচ্ছ থাকবে। কারণ এক তো কাজই দিল, আরেক রাখছে যে কাজে সেই কাজ করবে, কাজ করবে অন্য দপ্তর। হায়রে বাংলাদেশ, যে দেশে বাস করি, গোরস্থানে টাকা আসছে এক লাখ, সিগনেচার লিছে এক লাখ, আমার ঠিকই সিগনেচার লিছে এক লাখ টাকা, টাকা পাইছি বিশ হাজার ভাই, টাকা দিবে পঁয়তাল্লিশ হাজার, আর পঞ্চান্ন হাজার খাবি, কে কে খাবি সবাই জানে। একবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই টাকা খায়। এক কোটি এক লাখ টাকার এখানে কাজ হয় হলো পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে এই দেশে আপনি এরাই বলে দেশের কোটি কোটি টাকা বিদেশ পাচার করলো, আর এরা দেশের হলো হিতাকাঙ্ক্ষী, এরাই দেশের ভালো চায়, এরাই প্রকৃত মুক্তিযোদ্ধা। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার দুই হাজার বিশে না বাইশে যায় রাজাকারের তালিকা করলো, এখন যায় দেখে দশ হাজার কতজন তার মধ্যে রাজাকার, বিএনপির মধ্যে যায় এত, জামাতের মধ্যে সাঁইত্রিশ জন, তার মধ্যে যে কজনের বিচার করছে একজনেরও নাম নাই। তখন কইছে এ ভুল হয়েছে ছিঁড়ে ফেলা দে। কে? তুই তো করছো, তোর প্রশাসন করছে, তোর লোক করছে, তোর গোয়েন্দা বিভাগ করছে, তোর তদন্ত সংস্থা করছে, এই লিস্ট বাদ দেবো কে? এখন উচিত এই লিস্ট দেখে এদের বিচার করা, তারা আসলে কারা রাজাকার। একটা জিনিস বুকে হাত দিয়ে বলেন, আপনার এলাকার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিধর্মী, অন্য ধর্মাবলম্বী, সংখ্যালঘু কোনো লোকের জমি জমা অর্থ সম্পদ জামাতের কোনো নেতাকর্মী গ্রহণ করছে, জোর করে দখল করছে, টাকা পয়সা মাইরি দিছে, এরকম রিপোর্ট আছে? পাবেন না ভাই। আমাদের এলাকায় দেখছি হিন্দুরে, বোনারে, এরে উপজাতিরে যে সম্পদ যারা লিছে এরা সবই ওই দলের লোক, ওই সামনে কাতারে মুক্তিযোদ্ধার যারা গান গায় এরে দলের লোক সব, সমস্ত অর্থ সম্পদ এরা লিয়ে হিন্দুরে তারাই দিছে, চলিয়েছে সব। লিছে কারা? ওরাই লিছে।
ওই দলে ওই দলের লোক লিছে, বেশি লিছে ওরা, দ্বিতীয় আছে দ্বিতীয় কাতারে, ঠিক আছে। আজ এক ভাই বলেছে আমাদের দেশটা কত সুন্দর চালাচ্ছে অনলাইনের মাধ্যমে। অনলাইনে তো এখন অনলাইনে ক্লাস হবে, অনলাইনে পরীক্ষার রেজাল্ট হবে, অনলাইনে দেশ চলবে, সবই হবে। হবিলে কি হয়েছে? হয় না এমন কোনো কাজ কি আছে বাংলাদেশে যেখানে দিনের ভোট রাতে হয়ে যায়, যেখানে ডামি ডামি নির্বাচন হয়, আমি ডামি নির্বাচন হয়, যেখানে এই হলো অবস্থা। এখন কথা হলো, আমরা আমা আমি নাটোর চার আসন, নাটোর চার গুরুদাসপুর বোড়াই গ্রামে আমাদের আব্দুল হাকিম ভাই প্রার্থী, তার জন্য সকলের কাছে দোয়া চাই, সবাই তার জন্য দোয়া করবেন। আব্দুল হাকিম ভাই খুবই ভালো একজন মনের মানুষ, আল্লাহ যেন তাকে বিজয় দান করেন। এই জন্য দল মত নির্বিশেষে সবাই আব্দুল হাকিম ভাইয়ের জন্য কাজ করবেন। ভালো মানুষকে একবার চেয়ারে বসতে দেন, দেখেন দুর্নীতি বিদায় নিবে একবারে, বুঝছেন? দুর্নীতি বিদায় নিতে হলে ভালো মানুষগুলিকেই চেয়ারে বসাতে হবে। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।